আমার প্রথম ঘুম ভাঙে সাংবাদিক ভাইয়ের ফোনে যে আপনি কি দিল্লিতে? তো দিল্লিতে সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম যাবে না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তারা এই তৃণমূল কংগ্রেসে এসেছেন এবং তাদের আদর্শ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে তারা আজকে বাংলার মানুষের উন্নয়নের কাজ করছে। তারা দিল্লি যাবে না, দিল্লি যাবে বিজেপির সাংসদ যিনি দু হাজার উনিশে এই তৃণমূল কংগ্রেস টিকিট না দেওয়াতে সে চলে গেল দিল্লিতে এবং বিজেপির সাথে যোগাযোগ করে টিকিট পেয়ে গেল। তার মানে তৃণমূল কংগ্রেসে থেকেও সে গদ্দারি করেছিল তার আগের থেকে, না হলে দিল্লি গেলেই কি টিকিট পাওয়া যায়? তার মানে এই ধরনের গদ্দার যে বিজেপির সাংসদ, সে নিজের ছেলেকে এখন বিজেপিতে রেখেছে এবং নিজে সে ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের টিকিটের জন্যে। তাহলে এই ধরনের গদ্দার আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। আর সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম কোনোদিনও দিল্লি যাবে না। দিল্লি নিজের কাজে যেতে পারে, কিন্তু অমিত শাহর সাথে আর এই যে চুপি চুপি এখন ওই বিজেপি নেতাগুলোর সাথে কখনো আসামে, কখনো উড়িষ্যাতে, কখনো ঝাড়খণ্ডে দেখা করছে লুকিয়ে, সেটা কিন্তু সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যাম করবে না, যা করবে দেবালোকে করবে। জানি না অ্যাকচুয়ালি যার চোরের মন বোচকার দিকে, যে চোর হয় তার মন সময় সবসময় বোচকার দিকে থাকে, কি যে কোনো বোচকা মানে চোরের বোচকা। তো তাই যে নিজে এই ধরনের লোক তার মনে সবসময় এই ধরনের মনের মধ্যে কথা চলবে যে সুবোধ অধিকারী আর সোমনাথ শ্যামকে দিল্লি চলে গেল। আমরা যাব না, যে যাওয়ার হবে সেই যাবে। সে এখনও যোগাযোগ রেখেছে, আতাত রেখেছে, আর প্রমাণও করে দিয়েছি অনেক জায়গায় যে আজকে এই বিজেপিরই সাংসদ, এই তৃণমূল কংগ্রেসের সাংসদ নন, ইনি হচ্ছেন বিজেপির সাংসদ, এটা প্রমাণ করে দিয়েছি।
তাহলে এই হাওয়াটা কি তুলে দেওয়া হলো?
এটা হাওয়া নিশ্চয়ই, আপনি তো দেখছেন আমরা কার ছাতার তলায় আর কার ব্যানারের তলায় আমরা আজকেও প্রোগ্রাম করছি। তাহলে এই ধরনের অপপ্রচার করা এটা কে করতে পারে? এই বিজেপির সাংসদই করতে পারে। কেন জানি না যে কবে সে বিজেপিতে যাবে।